Shafiqur Saheb,
District Veterinary and Animal Husbandry ডিপার্টমেন্টের পক্ষ থেকে উপস্থিত District Veterinary and Animal Husbandry Officer Moinuddin সাহেব এবং আমাদের ফকিরবাজার ও সাদারাশি এডিও সার্কুলের দায়িত্বপ্রাপ্ত থাকা এগ্রিকালচার ডেভেলপমেন্ট অফিসার শ্রীযুক্ত আদিত্য বেজবরুয়া মহোদয়, আমাদের বিভিন্ন প্রকল্প থেকে আগত অন্যান্য আধিকারিকগণ, এ অঞ্চলের সর্বস্তরের কৃষিজীবী লোকেরা, এসএইচজি গ্রুপের
উপস্থিত বিভিন্ন বিভাগের আধিকারিকগণ, আমি অ্যাড্রেসিং করছি না, সময় স্বল্পতা জন্য। উপস্থিত আমাদের এই লোকাল এসএইচজি গ্রুপ বা লোকালিটির সমস্ত কৃষক ভাই বা অন্য সব সদস্যগণ উপস্থিত, সবাইকে সময় দিয়ে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। কারণ আজকে এই আমি কিছু একটা জিনিস সংক্ষেপে, আমিও কোনো বক্তা নাই বা কোনোদিন বেশি বক্তৃতা দেইনি। আমি একটা জিনিস সংক্ষেপে আমরা ভাষায় বলতে চাই যে আমরা এখানে সব উপস্থিত থাকা অত্যন্ত জরুরি। কারণ কিনা, আমরা এই যে এগ্রিকালচার প্লাস